আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি দীর্ঘদিন পর্যন্ত আমার এই ফার্মে কোনো মুরগি তুলতে পারি নাই, তুলি নাই, টাকা পয়সাও ছিল না। আর দেখুন আমি এখন 20টা মতো টাইগার মুরগি দিয়ে শুরু করতে যাচ্ছি, নতুন করে আবার শুরু করতে যাচ্ছি। দেখুন সুন্দর সুন্দর 20টা টাইগার মুরগি আমি আমার ফার্মের জন্য নিয়েছি গতকালকে একজন হকার থেকে। তো আশা করি বাচ্চাগুলো আজকে পর্যন্ত সুন্দর দেখাচ্ছে, কোনো একটা বাচ্চার এখনো পর্যন্ত সমস্যা হয় না, আশা করি সবগুলো ঠিকই থাকবে। দেখতে পাচ্ছেন আমি এদিকে লাইট চালিয়ে রেখেছি, আমি ফার্মের এখন মাঝখানে আছি। দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো সুন্দরভাবে হাঁটাচলা করছে, খাওয়া দাওয়া করছে। এখানে খাদ্য দিয়েছি, এখানে পানি দিয়েছি। আপনার সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে লাইভ চলতেছে, সরাসরি আমার লাইভে যুক্ত হতে পারবেন, কমেন্ট করতে পারবেন। আমি আছি দীর্ঘক্ষণ লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। দেখুন আমার মুরগির ফার্মের মুরগিগুলো সুন্দর ছোটাছুটি করতেছে। আমি সৌন্দর্য দেখার জন্য এখানে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি, লাইট চালিয়ে রেখেছি এবং আমি দেখতে পাচ্ছি সেগুলো তারা এখান থেকে উই খুঁজে খুঁজে খাচ্ছে। এই যে উই খুঁজতেছে, এখানে আছে 5টা, এখানে 2টা, এখানে 3টা, 2টা, এই যে এই পাশে আছে। টেস্টিংয়ে যদি ভালো হয় সামনে আমি আরও মুরগি তুলব, সপ্তাহে এখানে মুরগি তুলবো আমি, এই ফাঁস করে ঘিরে ফেলবো। এখানে এগুলো 15 দিন পার হয়ে গেলে আর সাদা মুরগি তুলবো কয়টা, 40টা মতো সাদা মুরগি তুলবো, অর্থাৎ ফার্মের ব্রয়লার মুরগিগুলো তুলবো, ভালো জাতের নাহার মুরগিগুলো তুলবো। 15 দিন পর পর চেষ্টা করবো আমি এখানে 20টা, 40টা, 50টা এরকম করে মুরগি তোলার জন্য। তো এই যে দেখুন আমার কাছে সুন্দর লাগতেছে, যার কারণে আমি সবসময় এখানে বসে থাকি, দেখি দেখাশোনা করি। এই যে এগুলোর জন্য আমি কোনো বর্ডার করি নাই, সরাসরি এনে এখানে ছেড়ে দিয়েছি, ফার্মে ছেড়ে দিয়েছি এবং খাদ্য দিয়েছি, খুদ দিয়েছি, স্টার্টার ফিড দিয়েছি এবং চাউলও দিয়েছি ছিটিয়ে ছিটিয়ে, এখানে পানি দিয়েছি।